প্রফেসর ইউনূস কি এখন দিনে দিনে শেখ হাসিনা হয়ে উঠছেন? একটু কথাটা বেশ খাপছাড়া মনে হলেও কথাটা এই জন্যই নিয়ে আসা হচ্ছে যে শেখ হাসিনা ওয়াজেদ যে ভাষায় কথা বলছেন, কেন তিনি শেখ হাসিনা ওয়াজেদ হয়ে যাচ্ছেন আমি বললাম, শেখ হাসিনা ওয়াজেদ যে ভাষায় তার ক্ষমতার শেষের দিকে এসে প্রয়োগ করেছিলেন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ডক্টর ইউনূস ইদানিং তার কিছু ভাষা শেখ হাসিনার মতোই ব্যবহার করছেন। মনে আছে আপনাদের, যখন এদেশের জনগণ সমালোচনা করে বলছিল যে তার কুইক রেন্টালের ফলে রাষ্ট্রের কোটি কোটি টাকার অপচয় হচ্ছে এবং কুইক রেন্টাল করে দীর্ঘমেয়াদে এইভাবে পরিশোধ করার কারণে রাষ্ট্র দীর্ঘমেয়াদে অর্থনৈতিক খাদের মধ্যে পড়ে যাচ্ছে। তিনি এই সমালোচনার জবাবে বলেছিলেন, তাহলে যারা এত বেশি সমালোচনা করে কুইক রেন্টাল নিয়ে, আমি কি করি, তাহলে বিদ্যুৎ লাইন বন্ধ করে দিই, অন্ধকারে থাকুক, তারপরে বুঝবে। একজন রাষ্ট্রপ্রধানের বা সরকার প্রধানের নিশ্চয়ই এমন কথা বলাটা অযৌক্তিক। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি তার যে একটি বক্তব্য, বিশেষ করে করিডোর এবং বন্দরের ব্যাপারে, করিডোরটা যদিও তিনি তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন এটি কোনো বাস্তব ভিত্তি নেই এবং তিনি এটাকে চিলে কান নেওয়ার মতো একটা বিষয় বলেও অভিহিত করেছেন। বন্দরের ব্যাপারে তিনি যুক্তি দেখিয়েছেন, বিদেশিদের কাছে তুলে দিলে সেটার বন্দরের কার্যক্রম এবং বন্দরের এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে বিধায় সেখান থেকে আমরা বেশি করও পেতে পারি, কিংবা কম সময়ে মাল খালাস এবং কাজের যে স্পিড আসবে সেই অ্যাক্সিলারেশনের কারণে আমরা সেখান থেকে বেশি রেভিনিউ পেতে পারি বলে তিনি যুক্তি দেখিয়েছেন। তার সেই যুক্তিটা গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য আমি সেই বিতর্কে যাব না, কিংবা এইটা এই সরকারের দেওয়ার এখতিয়ার আছে কিনা আমি এই বিতর্কেও যাচ্ছি না। তার কারণটা হচ্ছে খুব সঙ্গত কারণে বিদেশিদের সাথে এ ধরনের জাতীয় এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রের মিলিয়ন মিলিয়ন টাকার যেখানে লেনদেনের ব্যাপার আছে, সেখানে একটি নির্বাচিত সরকার হলেই জনগণ স্বচ্ছন্দ বোধ করে এবং একটি নির্বাচিত সরকার যেহেতু দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে, তারা এটার ইমপ্লিমেন্টেশন স্টেজ পর্যন্ত তারা দেখে যেতে পারবে। সে কারণেই আমি বলবো একটি নির্বাচিত সরকারের অধীনেই এটা হলে ভালো হয়। কিন্তু প্রশ্নটা সে জায়গায় নয়। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস কি করেছেন? বন্দরের ব্যাপারে তিনি তার যুক্তি তুলে ধরেছেন বিদেশিদের কাছে তুলে দেওয়ার ব্যাপারে, কিন্তু এর এক পর্যায়ে তিনি বলেছেন যারা এর বিরোধিতা করবে তিনি তাদেরকে প্রতিরোধ করতে বলেছেন।
প্রতিরোধের শব্দটা, প্রতিহতের শব্দটা, রুখে দেওয়াটা, এটি হচ্ছে রাজনীতির ভাষা। এবং শেখ হাসিনা ওয়াজেদ প্রায়ই দেখতাম আমরা দাম্ভিকতা করে বলতেন, কেউ যদি বাসে আগুন দিতে আসে তোমরা আবার ধরে ওদেরকে বাসে আগুন দিয়ে দাও। সেই শেখ হাসিনা ওয়াজেদের শাসনামলে আমরা দেখেছিলাম তাকে নিয়ে তোষামোদি করতে আওয়ামী গণনার কিছু সাংবাদিক, সেই যে আপনার ৭১ টিভির ফারজানা কিংবা মুজাম্মেল বাবু কিংবা আরো অনেকেই আছেন, সেই যে আপনার নাইম সহ আরো অনেক সাংবাদিককে আমরা দেখেছি। একইভাবে শেখ হাসিনা ওয়াজেদের মতো এই দালাল সাংবাদিকদের আবির্ভাব কি বা এই দালাল লোকগুলোর আবির্ভাব কি ডক্টর ইউনূসের সময় হচ্ছে কি না, আমরা একটু দেখি। আমি প্রথম বললাম তার যে বাসাটা, সেই বাসাটা শেখ হাসিনার মতো হয়ে যাচ্ছে। এখন থেকে তার সেই দালাল শ্রেণী আছেন কিনা তার সাথে। আর সে কারণে আমি আমার এই ভিডিওতে আমার থাম্বনেইলের হেডলাইনটাই আমি দিয়েছি যে ডক্টর ইউনূস কি হাসিনা হয়ে যাচ্ছেন। সেটা কিভাবে? মনে আছে আপনাদের সেই যে মুজাম্মেল বাবু একবার শেখ হাসিনা ওয়াজেদকে বলেছিলেন যে মাননীয় নেত্রী, আপনি তো বিশ্ব নেত্রী হয়ে যাচ্ছেন, আপনাকে তো আমরা কিছুদিন পরে পাবো না। ওই সময় সাংবাদিকরা তেলটা এমনভাবে মারতেন, মনে হতো যে একটা গাওয়া ঘি তার মাথার উপর ধরেছেন, ধরে বলতেছেন যে মাননীয় নেত্রী, আপনি কি বুঝতে পারছেন আপনার মাথার উপর গাওয়া ঘি আছে, ডালবো কিনা বলেন। কিংবা সেই ৭১ টিভির সেই যে ফারজানা বলছিল আপনি তো ম্যাজিক্যাল লেডি হয়ে যাচ্ছেন। এবং আমি আরেকবার শুনেছিলাম আরেকজন সাংবাদিক তার এলাকার একটি খাল খননের জন্য পানি দিয়ে মানে ধারণ করার জন্য, যাতে শীতকালে শুকনো মৌসুমে তিনি পানি কি করতে পারেন, তার বুড়ো ফসলে দিতে পারেন, সেই কারণে তিনি একটা প্রশ্ন করছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে। তার প্রশ্ন করার মোট সময় ছিল, আমি টাইমটা চেক করেছিলাম দর্শক, 3 মিনিট 54 সেকেন্ডের মতো। এই 3 মিনিট 54 সেকেন্ডের মধ্যে তার মূল যে প্রশ্নটা, এই খাল খননে আপনি বরাদ্দ দেবেন কিনা, এই কথা ছিল মাত্র 27 সেকেন্ডের। আর বাকি 3 মিনিট 20 সেকেন্ড তিনি শুধু শেখ হাসিনা ওয়াজেদের প্রশংসা করেছেন, তৈল মর্দন করেছেন। এইরকম দালাল সাংবাদিকতা ছিল বাংলাদেশের আগে। এখন ডক্টর ইউনূসের সময় ধীরে ধীরে আমরা সেদিকে যাচ্ছি কিনা। কেন বললাম এই কথা? আপনারা দেখেছেন যে জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব যখন ঈদের নামাজে যান, তখন কিছু লোক তার সামনে দাঁড়িয়ে যায়, আহাজারি করতে থাকে, বলে স্যার আমরা আপনাকে আরো 5 বছর চাই স্যার, আপনি যায়েন না স্যার, আপনি আমাদেরকে রেখে যাবেন না স্যার, আপনি থাকেন স্যার, আপনি 5 বছর চালান স্যার।
সবগুলা লোক হচ্ছে ভাড়া করা। এই সবগুলা লোককে ওই জায়গায় আনে কারা? কারা এর পিছনে আছে? তার মানে কি সরকারের ভিতরে একটা গোষ্ঠী আছে, চক্র আছে, যারা এই ধরনের একটা আবহ সৃষ্টি করে বোঝানোর চেষ্টা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আগামী 5 বছর রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে, অকার্যকর হয়ে যাবে। এই গোষ্ঠীটাই ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ফেক আইডি খুলে আপনারা দেখবেন পরিকল্পিতভাবে যে মানুষগুলো সত্য কথা বলে তারা টার্গেট করে ওদেরকে, এই ফেক আইডি থেকে অনবরত বিভ্রান্তি ছড়ায়। তারা টার্গেট করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, তারা টার্গেট করেছে সালাউদ্দিন সাহেবকে। আগে তারা বলতো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নাকি ভারতের দালাল, তো ঠিক আছে, এখন তো তিনি অসুস্থ, চিকিৎসা নিচ্ছেন, এখন সালাউদ্দিন সাহেব কথা বলছেন, এখন তাকে তিনি হয়ে গেছেন ভারতের দালাল। যেই কথা বলুক, ফজলুর রহমান বলুন, দুদু বলুন, আপনার যে যে ব্যক্তি বলুন, ভুলু বলুন, আর বা রুমিন ফারহানা বলুন, আর যাকেই বলুন, তার মানে তারা টার্গেট করছে এদেরকে ফেক আইডি, এবং সবগুলো আইডি কিন্তু ফেক। ইভেন আমি পার্সোনালি নিজে যখন টকশোতে বিভিন্ন জায়গায় অনলাইন টকশোগুলোতে যখন কথা বলি, তখন কিছু ব্যক্তি প্রশ্ন করে এবং এই প্রশ্নকারীগুলো দেখা যায় নির্দিষ্ট ব্যক্তি এবং নির্দিষ্ট কিছু ফেক আইডি থেকেই কথা একটাই, তাদের কথাটা লেখা থাকে, সেই লিখিত কথাটাই তারা কি করে কপি পেস্ট করে কমেন্টের সেকশনে দিয়ে দেয় যে নির্বাচন ছাড়া দেশ ভালো চলবে, ডক্টর ইউনূসের অধীনে দেশ ভালো চলবে। তার মানে এখানে একটি চক্র পিছন থেকে কাজ করছে, সেই চক্রের দ্বারা আক্রান্ত হয়ে তিনি প্রভাবিত হচ্ছেন জনাব professor Mohammad Yunus. Bear in mind, Professor Mohammad Yunus Ahmed sir, আপনি শপথ নিয়েছেন রাগ অনুরাগের বশবর্তী হইয়া আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না, কিন্তু আপনি অনুরাগিত হইয়া, রাগ অনুরাগ আপনার সেই ভালোবাসাটা এনসিপির প্রতি দেখাচ্ছেন আর বিরাগটা দেখাচ্ছেন আপনি বিএনপির প্রতি। আপনার তো এটা করার কথা ছিল না। আর সে কারণেই আপনি জাপানে গিয়ে একটি সময় বলেছেন যে একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়। আপনি বিএনপিকেই বুঝিয়েছেন, এটা দেশের সব মানুষ বুঝে। হোয়ারএজ দেশের 52টি রাজনৈতিক দল ডিসেম্বর নির্বাচন চায়। ডিসেম্বরের কথা যদিও বলা হয়েছে দর্শক, আমি একাধিকবার বলেছি আমার অনেক ভিডিওতে যে জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস যেটা ডিসেম্বরের বিএনপি বলেছে, তারা যে স্ট্রিক্টলি এবং রিজিডলি ডিসেম্বরে থাকবে আমি সেটা মনে করি না। In a sense reasonable time, it's maybe in January or even February. In my opinion, BNP and the all other political alliance will accept it.
আপনি এপ্রিলে দিতে গেছেন, তার মানে সন্দেহটা মানুষের এখানেই বৃদ্ধি পেয়েছে। তার মানে এপ্রিল নির্বাচন হওয়ার অর্থটাই হচ্ছে এখানে অনেকগুলা ব্যারিয়ার দেখা দেবে, যার ফলে ওই সময় এনসিপি ইতিমধ্যেই বলে রাখছে যে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়। যে নির্বাচন কমিশন এখন পর্যন্ত নির্বাচনই করেনি, তারা কি করে নিরপেক্ষ হয় না, এই কথা আমরা বলতে পারি। তার মানে তারা ওই সময়, ওই যে সংক্ষিপ্ত সময়ে একটা বড় ধরনের আন্দোলন বা রাস্তায় নামার হয়তো বা প্ল্যান করতেছে, যার ফলে নির্বাচনটা আবার তারা স্থগিত করতে চাইবে, যার ফলে আর যদি স্থগিত হয় তাহলে সেই নির্বাচন 2026-এর নভেম্বর ডিসেম্বরে চলে যেতে পারে এবং তারা সেটাই চাচ্ছে। তাহলে জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে যারা বুদ্ধি দিচ্ছে, আপনি বলেছেন রাগ অনুরাগের বশবর্তী হইয়া আপনি সিদ্ধান্ত নেবেন না, আপনি বিরাগ ভাজন হয়েছেন বিএনপির প্রতি আর অনুরাগ দেখাচ্ছেন এনসিপি জামাতের প্রতি। Now what you need to do, Professor Muhammad Yunus, you need to understand very carefully. যারা নির্বাচন চায় না, এই যে ফেক আইডিগুলো যারা আপনাকে বলছে 5 বছর থাকেন স্যার, 5 বছর থাকেন স্যার, তাদের এই 5 বছর থাকেন স্যার বলার পেছনে একটা দুরভিসন্ধি আছে। তারা আপনাকে সাইনবোর্ড হিসাবে দাঁড় করিয়ে পিছন থেকে তার দলীয় লোকগুলাকে প্রশাসনের প্রত্যেকটা জায়গায় নিয়োগ দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলো তাদের দলীয় মানুষকে নিয়োগ দিচ্ছে, ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের ডিন, বিভাগীয় প্রধান সবগুলা তাদের দলীয় লোকগুলাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করছে। কারণ প্রশাসনিক মানে ফাংশনগুলা ঠিকমতো হচ্ছে না এবং প্রশাসন ঠিকমতো কাজ করতে পারছে না। একটা নির্দিষ্ট চক্র আপনার পিছনে কাজ করছে। যাই হোক, আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে দর্শক, আমার আরো কিছু কথা আছে এই ভিডিওতেই। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি তাহলে রাগ অনুরাগের বশবর্তী হইয়া আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি কি করতে পারছেন না, নিজেকে নিউট্রাল প্রমাণ করতে পারছেন না। At the same time, can I ask you, যখন আপনি ক্ষমতায় আসলেন, আপনি অন্যের দোষ দিচ্ছেন, আপনি ক্ষমতায় এসেই তো আপনার আর গ্রামীণ কল্যাণ ট্রাস্টের 666 কোটি টাকার ট্যাক্সের টাকা আর যে আদালতের রায় ছিল সেটা পাল্টিয়ে নিলেন, অর্থাৎ আপনার 666 কোটি টাকা ট্যাক্স দিতে হচ্ছে না। আপনি ক্ষমতায় এসেই কি করলেন, আপনার ইউনিভার্সিটির লাইসেন্স নিয়ে নিলেন গ্রামীণের জন্য। আপনি ক্ষমতায় এসে কি করলেন, আপনার একটা মোবাইল ওয়ালেটের লাইসেন্স নিয়ে নিলেন। আপনি ক্ষমতায় এসে কি করলেন, আপনার একটা আদম ব্যবসা এর লাইসেন্স নিয়ে নিলেন। আপনি আপনার গ্রামীণ ব্যাংকের ডিরেক্টর নূরজাহানকে স্বাস্থ্য উপদেষ্টা করে নিলেন, যার আদৌ কোনো ধারণাই নেই হেলথ সেক্টর সম্পর্কে। তাহলে আপনি তো রাগ অনুরাগের বশবর্তী হইয়া বলছেন ডিসিশন নেবেন না, কিন্তু আপনি নিচ্ছেন।
আপনাকে তখনই মানুষ নিউট্রালি বলবে এবং হাসিনাগিরি করছেন এটা বলবে না মানুষ তখন, যখন আপনার কার্যক্রমের দ্বারা প্রতিফলিত হবে যে yes, you are running your administration free, fair and credible way. If you fail to do that, I am sorry Professor Mohammad Yunus, আপনি মানুষের মাথার মুকুট হয়ে থাকার চেয়ে ইতিহাসের কালো অধ্যায়ে কিন্তু চলে যাবেন। That's why I am urging you now. It is the time. আমি জানি না আমার কথাগুলো আপনার কানে যাবে কিনা, বাট that's the reality যে আপনাকে এখনই সচেতন হতে হবে। আপনার কাজকে আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আপনার কাজের পেছনে একটা গোষ্ঠী আপনাকে প্রভাবিত করে রাগ অনুরাগের বশবর্তী হইয়া যে সিদ্ধান্ত নেবেন না বলেছিলেন, সেটার বিপক্ষে আপনার সিদ্ধান্তগুলো চলে যাচ্ছে। নির্বাচন 6 সপ্তাহ এগিয়ে আনলে হবে ফেব্রুয়ারির 10 তারিখ, আর 6 সপ্তাহ পরে হলে হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহ। এই 6 সপ্তাহে আপনার কি হবে? তার চেয়ে আপনার যেটা করা উচিত ছিল, আপনি সকল দল মত পথের সাথে বসে আলোচনা করে একটি কনক্লুসিভ একটি মানে ডিসিশন দেওয়া উচিত ছিল আপনার, যাতে করে সবাই মেনে নেয়। অন্যথায় যতই সময় যাবে, আমি মনে করি এখানে সমস্যাগুলা সৃষ্টি হতেই থাকবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আরো সতর্ক হতে হবে। আমরা আমাদের রেসপেক্টের জায়গায় আপনাকে রাখতে চাই। আজ এ পর্যন্ত।